যিনি একসময় ছিলেন দিল্লির সবচেয়ে নির্ভরযোগ্য বন্ধু, সেই শেখ হাসিনা এখন মোদি প্রশাসনের চোখে এক অস্বস্তিকর উপস্থিতি। মিত্রের আশ্রয়ে যাত্রা শুরু করা এই নেত্রী আজ নিজেই সেই মিত্রের অস্বস্তিকর বোঝায় পরিণত হয়েছে।
কংগ্রেস নেতা রাহুল গান্ধীর তোপের মুখে পড়লেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি এবং প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং।
एक आदमी जाके दूसरे को घूसा मारता है और फिर कहता है देखिए मैंने घूसा मार दिया, अब एस्केलेशन नहीं कीजिए।
अब मोदी फंस जाएगा, अब तो मोदी की फजीहत जरूर होगी।
চল্লিশ হাজার আওয়ামী লীগের লোকজন ভারতে পালিয়ে গিয়েছে। এবার আওয়ামী লীগের উপরে খেপেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
কিন্তু আমি অ্যারেস্ট করিয়ে দেবো।
জয় বাংলা, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, হিন্দুর বাচ্চা,
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
প্রিয় দর্শক, ভারতে চরম বিপদে আছে আওয়ামী লীগ নেতা কর্মীরা। এবার ভারত থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছে আওয়ামী লীগ নেতা কর্মীদের। ইতিমধ্যে ভারত থেকে তাড়ানোর সময় এক আওয়ামী লীগ নেতা শুভেন্দু অধিকারীর সামনে জয় বাংলা স্লোগান দিয়েছে। কঠিনভাবে খেপে গিয়েছে শুভেন্দু অধিকারী। এমনকি সংসদে কঠিন ঝড় তোলা মন্তব্য করছেন রাহুল গান্ধী। বিরুদ্ধে যে হুঙ্কার দিয়েছেন সেটি মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। সেই ভিডিওটি আপনাদেরকে দেখাবো। এমনকি মমতা ব্যানার্জি সরাসরি মন্তব্য করেছেন, আর একটি আওয়ামী লীগ নেতা কর্মী দেশে থাকলে তাহলে তাদেরকে ধরিয়ে দেওয়া হবে। দর্শক, আসুন মূল ভিডিওটি আমরা দেখবো একে একে। অবশ্যই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখলে সম্পূর্ণ তথ্য জানতে পারবেন। আশা করব না টেনে পুরো ভিডিওটি দেখবেন, একটি লাইক করে আমার সাথেই থাকবেন।
জয় বাংলা,
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, হিন্দুর বাচ্চা,
জয় শ্রীরাম, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
তোর মমতাকে তোর কেন কেন জয় বাংলা? জয় শ্রীরাম, জয় শ্রীরাম, হিন্দুর বাচ্চা,
জয় শ্রীরাম, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা,
তোর মমতাকে তোর মমতা, হটাও গিয়া, হটাও গিয়া, সালা পাকিস্তানি,
জয় হটো, রোহিঙ্গা, आप রোহিঙ্গা হো, জয় বাংলা,
রোহিঙ্গা, রোহিঙ্গা আমরা তুলে দেবো, আমাকে কিনে না তো মাকে হারিয়েছে, মমতাকে হারিয়েছে, চামড়া তুলে দেবো। হটাও यहाँ से, হটাও, হটাও। রোহিঙ্গা।
এবার আওয়ামী লীগের উপরে খেপেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায় খুবই সাহসী মহিলা এবং তিনি নরেন্দ্র মোদীকে টেক্কা দিয়ে পরপর কয়েকবার মুখ্যমন্ত্রী পদে নির্বাচিত হয়েছেন এবং এখনো তিনি মুখ্যমন্ত্রী পদে আছেন। তো এখন আপনারা জানেন যে সাম্প্রতিক সময়ে ভারত থেকে বাংলাদেশে বিভিন্ন লোকজনকে রাতের অন্ধকারে সীমান্তে ঠেলে দেওয়া হচ্ছে। বলা হচ্ছে যে তারা বাংলাদেশি, তারা বাংলাদেশি, তারা অবৈধভাবে ভারতে গিয়ে বসবাস করত, সুতরাং এই ভারত সরকার তাদেরকে গ্রেপ্তার করে সীমান্তে এনে রাতের আধারে ঠেলে দেয়। যদিও এটা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। আন্তর্জাতিক আইনে যদি কোনো অবৈধ অভিবাসী পাওয়া যায় তাহলে তাকে প্রক্রিয়া অনুসারে বিভিন্ন আইন মেনে, প্রক্রিয়া মেনে তারপর বাংলাদেশি কর্তৃপক্ষের কাছে তুলে দিতে হবে। সেগুলো না করে বিভিন্ন জায়গা থেকে বাংলাদেশি বলে গ্রেপ্তার করে সীমান্তে রাতের আধারে এনে রাতের আধারে ঠেলে দেয়। এবং সবচেয়ে কষ্টকর হচ্ছে যে এদের ভিতরে অনেক মুসলমানও আছে যারা চোদ্দ পুরুষ ধরে ভারতে বসবাস করে। সেই সব মুসলমানদেরকেও এই নরেন্দ্র মোদী সরকার সীমান্ত দিয়ে ঠেলে দেয়। ঠেলে দেওয়ার পরে ভাই ওদের কান্না, ওরাই সীমান্তের পারে বসে এত কান্নাকাটি করে, বোঝেনি তো, মানে যেই দেশ ভারতবর্ষ তার দেশ, তার চোদ্দ পুরুষ ভারতবর্ষে ছিল, এখন সেই লোকটাকে সীমান্তে ঠেলে দিয়ে বাংলাদেশে পাঠিয়ে দিল বাংলাদেশি বলে। তার দোষ কি? তার দোষ এক নম্বর সে মুসলমান, দুই নম্বর সে বাংলা ভাষায় কথা বলে। মানে কি নিদারুণ! আপনারা ভাবতে পারেন বিশ্বে আর এমন কোন দেশ আছে যেই দেশটা তাদের নিজেদের নাগরিককে আরেকটা দেশের লোক বলে ঠেলে পাঠায়? তো এরপরেই আসলে মমতা বন্দ্যোপাধ্যায় খুবই রাগান্বিত হলেন। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে যেখানে পাশের দেশের হাজার হাজার লোক এখানে বসবাস করতেছে, আপনারা তো জানেন যে অন্ততপক্ষে কমপক্ষে চল্লিশ হাজার আওয়ামী লীগের লোকজন ভারতে পালিয়ে গিয়েছে, যাদেরকে রাস্তাঘাটে অলিতে গলিতে সব জায়গায় দেখা যায়। এবং ভারত সরকার ভারতীয় পুলিশদেরকে নির্দেশ দিয়ে দিয়েছে যে আওয়ামী লীগ বললেই ছেড়ে দিবা, আওয়ামী লীগের কাউকে গ্রেপ্তার করা যাবে না, এদেরকে আধার কার্ড মাদার কার্ড যেমনি যা লাগে সব দিয়ে দিবা। এইবার দেখেন যে ভারত কি হেল্প করতেছে, মানে আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে ভারত যেভাবে হেল্প করেছে, পালিয়ে যাওয়ার পরেও ভারত ঠিক একইভাবে হেল্প করতেছে। তার মানে হচ্ছে এই আওয়ামী লীগ আসলে আমাদের দেশের কোনো দল না, এটা হচ্ছে একটা ভারতীয় দল। তো তখন মমতা বন্দ্যোপাধ্যায় বললেন যে বাংলাদেশের এত লোক এখানে আছে, ঠিক আছে বুঝলাম বিপদে পড়ে আছে, তারা থাকতে পারে, আর আমার ভারতবর্ষের লোক যে কিনা বাংলায় কথা বলে এটাই তার অপরাধ, সে মুসলমান এটাই তার অপরাধ, তাদেরকে ঠেলে দেওয়া হচ্ছে, এটা তো হতে পারে না, আমি তীব্র প্রতিবাদ জানাই। তো তিনি কিন্তু এ কথা বলেছেন। তো এটাই কিন্তু নরেন্দ্র মোদীর টনক নড়ে উঠেছে।
এখন দেখা যাক নরেন্দ্র মোদি কি ব্যবস্থা নেন। আমি একটু খবরটা পড়ে শোনাই। লিখেছেন যে পলাতক আওয়ামী লীগ নেতাকর্মীদের পশ্চিমবঙ্গ থেকে তাড়াতে হুঁশিয়ারি দিলেন মমতা। গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে ভারতে থাকা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আশ্রয়ের দিকে ইঙ্গিত করে কেন্দ্রীয় সরকার মানে নরেন্দ্র মোদী সরকারকে খোঁচা দিয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মূলত বাংলায় কথা বললেই বাংলাদেশি বলে তাড়িয়ে দেওয়া হচ্ছে এমন অভিযোগ তুলে তিনি আওয়ামী লীগ নেতাদের আশ্রয়ের প্রসঙ্গ টানেন। এক প্রতিবেদনে আনন্দবাজার উল্লেখ করেছে যে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাময়িকভাবে ভারতে আশ্রয় নিয়েছেন এবং শেখ হাসিনার নাম না নিয়ে সেদিকে ইঙ্গিত করেছেন মমতা। মমতা বলেছেন যে আমাদের অতিথি তো কয়েকজনকে রেখে দিয়েছে ভারত সরকার, আমি কি না করেছি, কারণ রাজনৈতিক কারণ আছে, অন্য কারণ আছে, পাশের দেশ বিপদে পড়েছে, কই আমি তো কখনো বলিনি কেন এদেরকে জায়গা দিয়েছেন।
তোপের মুখে পড়লেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি এবং প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। মঙ্গলবার লোকসভার অধিবেশনে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী এবং প্রতিরক্ষা প্রধানমন্ত্রীকে তুলোধনা করেন কংগ্রেসের এই নেতা। আর এই ইস্যুতে বিজেপি সরকারের পদক্ষেপ নিয়ে প্রশ্ন তোলেন তিনি। অভিযোগ, ভারতীয় সেনাবাহিনীকে স্বাধীনভাবে তাদের কাজ করতে না দেয়ার, আর এই কারণেই যুদ্ধ বিমানে ধ্বংসের ঘটনা ঘটেছে। যুদ্ধের সক্ষমতা এবং নাগরিকদের নিরাপত্তা দেওয়ার সক্ষমতা নেই নরেন্দ্র মোদীর, এমন অভিযোগও তোলেন রাহুল গান্ধী। আর সক্ষমতা না থাকার পরও কেন যুদ্ধ করলেন তা নিয়েও তোলেন প্রশ্ন। আরও অভিযোগ করে বলেন, যুক্তরাষ্ট্রের চাপে পড়ে যুদ্ধবিরতিতে রাজি হয় মোদী সরকার। আর তা যদি না হয় তবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে মিথ্যাবাদী আখ্যা দেওয়া উচিত বলেও মন্তব্য করেন এই নেতা। মোদী সরকারের নিন্দা জানান কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কা গান্ধীও। তার অভিযোগ, পেহেলগাম ইস্যুতে কূটনৈতিকভাবেও ব্যর্থ হয়েছে ক্ষমতাসীন সরকার।
अगर वो झूठ बोल रहे हैं तो अपने भाषण में यहां प्रधानमंत्री कह दे कि वो झूठ बोल रहे हैं।
মার্কিন প্রেসিডেন্ট বারবার দাবি করেছেন তিনিই যুদ্ধবিরতিতে দুই দেশকে রাজি করিয়েছেন।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো নিয়মিত সবার আগে পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দর্শক, আপনারা জানেন বর্তমান সময়ে আওয়ামী লীগ নেতা কর্মীরা দেশে বিদেশে কোথাও শান্তিতে নেই।